ইতি ইতি ইতির ইনভাইট দিছি।
ইতি ফাইনালি তুমি চলে এলে।
হ্যালো,
লেচু তো লেচুটা দেখা, লেচুটা মজা আছে। এই দেখ,
কাটলিচু
ইতি তুমি যে আমরা খাইতেছিলা
এটা থাইল্যান্ডে আমি খাইছিলাম, অনেক মজা ছিল।
লাইভে দেখাইছেন আপনি?
এই থাইল্যান্ডে এটা কেমনে খাইছি আল্লাহ।
হ্যাঁ, কি আমরা
হ্যাঁ, bangladesh এ বড় বড় গুলা পাইছি,
লেচুটা মজা আছে।
শুকায় গেছে।
এর জন্য নিছি।
আমরা বড়গুলোই খাইছিলাম,
গাইজ আমি দেখো কিভাবে ছিলাম, এভাবেই চলে আসছি। আমি ওখানে মেকআপ করে আসছি।
আমরা তো এইভাবেই ছিলাম।
আমরা তো এভাবেই আসছি, আমরা মেকআপ করে আসছি।
মিস করতেছিল সবাই, এর জন্য আমাকে অ্যাড করছো।
হ্যাঁ হ্যাঁ,
শুনো, আমি না কখনো লাইভ এইভাবে জয়েন হই না, তো আমার এখানে আসছে go to like live join, এরকম আরেকটা আছে ডিসলাইন। আমি বুঝতেছি না আমি কি করবো, আমি বলছি মনে হয় দিছে
সানজিদা, সানজিদা আসতেছে না কেন? সানজিদা মেকআপ করা নাই?
সানজিদা মেকআপ করতেছে।
কি। আমি তো আমার তো ভিডিও অন করা,
ও বলে ভিডিও অন করে কই?
ও ও দিছিল ভিডিও অন হয় না, ওর বের হয়ে আবার ঢুকতে হবে তাইলে। এটা গ্লিচ, গ্লিচ
আমার ভিডিও অন করা,
আচ্ছা তুই বের হয়ে আবার ঢুক।
আবার ঢুকো, ইনভাইট।
অফ করে আবার আসতে হবে।
কিভাবে লিভ দিব? লিভ
হ্যাঁ, লিভ দিয়ে আবার জয়েন দিতে হবে।
গাইজ কে কে লিচু খাবা?
আর সানজিদা কি কর সানজিদাকে
এই আমরা এমনি লাইভ না করে আমরা তো ইউটিউবে করতে করলে আরো বেশি ভালো হইতো।
মানসিক
ইউটিউবে থাইকা যায় লাইভে।
সবাই বলতেছে ইতি আপু লিচু দাও, একা একা খাইছো কেন?
খাবেন না, বাদ দেন। গাইজ এর আগে একদিন নিছিলাম, ওগুলা খুবই বাজে ছিল, আজকে গুলো ভালো।
লিচু এক এক
কাজগুলো কই থেকে কিনছোস?
দোকান দিকা
আমরা পাখা ওই যে পাখা
বাই বাই।
আমাকে রেখেও চলে যাচ্ছে গাইস, আমাকে নিচ্ছে না।
ভিসা জন্য ঝুলা যায়।
শুধু আমি একা যাচ্ছি।
হ্যাঁ
রাকিব ভাইয়া একা চলে যাচ্ছে আমার বোনকে রেখে।
রিতালি তুমি যাইতেছো না?
না,
সিরিয়াসলি?
চলো আমরা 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 তিনজন আলাদাভাবে যাই।
তাহলে আমরা তিনজন পার্টি করবো bangladesh এ।
চুপ করো।
ওকে ওকে।
তোর কাছে ভিসা আছে, তুই আলাদাভাবে যাবি। বিদেশ কি বললে যাওয়া যায়?
কিন্তু আমি তো যাইতেই পারবো না, আমি এইটিন হই নাই।
পাসপোর্ট আছে ইতি? পাসপোর্ট আছে? আমার মনে হয় না তোর পাসপোর্ট আছে।
হ্যাঁ আছে আপনার কাছে।
আমার তো পাই।
তোর পাসপোর্ট আমার কাছে কেমনে?
আই সানজিদা একটু গান গাও তো প্লিজ।
গান গাবো?
ঋতু অনেক সুন্দর গান পারে, আপনারা ঋতুকে বলেন।
না সানজিদা গাইতে তো আইতি গাইবো এখন।
আমি বলি, আমি গিটার বাজাই, তোমরা গান গাও।
আচ্ছা ওয়েট, কমেন্টে যার নাম বেশি আসবে সে গান গাবে। আপনারা কমেন্ট করেন।
আচ্ছা আচ্ছা, অন্তরাপুর নাম আইতাছে,
ওকে আপনারা কমেন্ট করেন
ঋতু আপু, ঋতু আপু, ঋতু আপু, দুইটা কমেন্ট
রাকিব ভাইয়া নাকি ঋতু।
অন্তরাপু আইতাছে, অন্তরাপু।
সবাই কমেন্ট করেন রাকিব হোসেন রিতু হোসেন, রাকিব হোসেন রিতু হোসেন।
একজন কমেন্ট করছে, শোন না, একজন কমেন্ট করছে কিরে মধু, এখানে মধুকে
এটাই তোমার আমি কিছু কইছিলাম মোটকে?
মধু হলো
মোটু
করে নিতে হবে না।
আমিও সেম ভাই।
রাকিব ভাইয়া ঋতু আপু।
আমার জিজ্ঞাসা, আমার ডাক দিছে, আমার নাম বলে নাই।
ও
হ্যাঁ আমারও ঋতু আপু কইছে। হ্যাঁ ভাইয়া বলেন।
নেক্সট ট্যুর কবে টিআরএইচ এর নেক্সট ট্যুর কবে গাইস গেস করো দেখি তোমরা বলতে পারো কিনা।
এই সানজিদা গাও,
আমি তো গান গাইতে পারি না, ওই যে সায়রা বাজাইতেছে।
তাহলে গিটার রাখছো কেন ঢং করতে?
গাও একটা গাও। ঢং করতে আসছো? তোমার গান গাইতে নিয়ে আসছি, তোমার
আমাদের কারো পিছনে তো গিটার নাই, আছে?
গিটার নাই।
বাসায় গিটার আছে এই জন্য।
জাস্ট ফর শো, পিঙ্কের সাথে ব্ল্যাক অনেক ম্যাচ খায়, এই জন্য
হ্যাঁ ইতি, আমাদের পিছনে কি গিটার আছে?
না এটা
নইলে
দশ মিলিয়ন হলে।
পারফিউম যে এই যে এক দেড় লাখ টাকার পারফিউম, এগুলা কি?
তুমি তো মেকআপ করতে পারো না, তো তুমি ব্র্যান্ডের মেকআপ কিনতেই পারবা না, এটা স্বাভাবিক।
না, মেকআপ ছেলে মানুষ মেকআপ দিয়ে কি করবে না উঠানের।
ঋতুরে ঋতুর মেডেল দিবি লেন্স পরে ঘুমানোর, লেন্স পরে ঘুমাবো।
ইতে একবার মনে আছে কি হয়েছিল, গাড়ির ভিতরে ঘুমাই গেছিল, পরে আমরা বলতেছিলাম ঋতু আন্টি এইভাবে ঘুমায় না ঘুমায় না প্রবলেম, বলে কিন্তু আমার কিছু হয় না, আমি তেরো চোদ্দ ঘন্টা।
ফ্যান্টাসি কিংডম পয়রা লেন্স পয়রা ঘুমাইছে ও, আর ভয় করতেছিল আমার যে আল্লাহ যদি ওর এখানে ঢুকা যায় কি করবে।
হুম,
তুমি বাই করে দিবা।
এটি চল আমরা সবাই মিলে বিদেশ ঘুরতে যাই।
দেখি নাই ব্লগটা, দেখছি একটু আগে স্টোরি দিছেন, দেখমু এখন।
দেখছো কত খারাপ আমাদের লোক কি ব্লগ দেখেনি।
আসলে তো
আমি বাইরে গেছিলাম, আমি তোমাদের সব ব্লগ দেখি,
এর জন্যই তো বলি আমার ব্লগে ভিউজ এত কম কেন?
বললে হবে না, আমি রাকিব ভাইয়ের সব ব্লগ দেখি।
আমিও।
লাস্ট ব্লগ কি ছিল?
গাইস, সানফ্লাওয়ারে চলে আসতেছে নতুন নতুন অনেক কালেকশন, থাইল্যান্ড ইম্পোর্টেড কালেকশন। যারা যারা নিতে চান তাড়াতাড়ি ভিজিট করেন আমাদের সানফ্লাওয়ার বাই antora shop.